আসসালামু আলাইকুম। প্রোডাকশন বাড়ানোর জন্য সুপারভাইজারের শীতের সকালে একটু অনেক বেশি পরিশ্রম করা লাগে। একজনে আমার ওই দিন মেসেজ করে বললো যে ভাইয়া আমার তো শীতে এই তো সারে না, আমি কাজ কেমনে করব, সুপারভাইজারি কেমনে করবো, আমার তো পিএমএ ঝাড়ির উপর ঝাড়ি দেয়, আমার আর চাকরি বাকরি ভালো লাগে না, আমার আপনার সাথে ব্যবসায় নিয়ে আসে। পরে আমি তারে আর কি বললাম যে ভাই শুনেন, ব্যবসা যে শীত লাগে না, ব্যবসায় যে পরিশ্রম হয় না, এটা কেডা কইলো আপনারে? আপনি এটা কেমনে বুঝলেন যে ব্যবসায়ী কোনো পরিশ্রম নাই আর চাকরিতে সকল পরিশ্রম? চাকরিটা আমরা করি তারপরে তো ব্যবসার অভিজ্ঞতাটা আইছে। তো পরে আমি আর কি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, এই বিষয়টা নিয়ে একটা ভিডিও বানাই, যদি কারোর একজনের যদি উপকার হয়ে যায় আমার 2 মিনিটের কথায়। শীতের সকাল শীত ছাড়ে না, এটা হইতেছে এক ধরনের অবহেলা। ধরেন আপনি শীতের সকাল আর গরমের সকাল না, যখন আপনি কাজ না করবেন, অলস থাকবেন, তখন আপনার গরমের সময় গরম বেশি লাগবে আর শীতের সময় শীত বেশি লাগবে। আর কাজের সময় কাজ করবেন, গরমও লাগবে না, গরমের সময় গরম লাগবে না, শীতের সময় কি শীত লাগবে না। এটাই বেসিক, এটা একটা জিনিস। এখন আপনি হয়তো বা চিন্তা করতেছেন যে আমি সুপারভাইজার হয়ে গেছি, আমি কেন কাজ করবো, আমি সবাই কাজ করবো, আমি খাড়িয়ে থাকবো। এইটা কোনো কথা ভাই? আপনার কাজ কি? আপনার কাজ তদারকি করা। আপনার কে কাজ করতেছে আর কে করতেছে না, এগুলো আপনার যাচাই বাছাই করতে হবে যে যে করতেছে না সে কি জন্য করতেছে না, কি হইলে সে করতে পারবে, এগুলো আপনার দেখা লাগবে। এটাই তো আপনার কাজ, তাই না? এখন আমরা ভুলে যাই যে আমাদের কাজ কি, এটাই হলো আমাদের মেন সমস্যা। আমরা ভুলে যাই যে আমরা মনে করি যে আমরা স্টাফ হয়ে গেছি, আমাদের আর কোনো কাজ নেই, এখন আমরা রিল্যাক্স, হেভি রিল্যাক্স। না, আপনি স্টাফ এই জন্য হয়েছেন যে আপনার অভিজ্ঞতা এমন হয়েছে যে আপনার ডাউনলাইনের যে অভিজ্ঞতা আছে তার থেকে দ্বিগুণ অভিজ্ঞতা আপনার আছে। আপনার ডাউনলাইন যা কাজ করতে পারে আপনি তার থেকে দ্বিগুণ করতে পারেন বা তিন গুণ করতে পারেন। তো এখন আপনি আপনার আগে এটা জানতে হবে যে আপনার কেন আপনার প্রমোশনটা হয়েছে। একই সাথে কাজ করেন, হ্যাঁ, কলিগ আপনার সে ওই জায়গাতে পড়ে আছে আর আপনি অনেক উঁচুতে উঠে গেছেন, কেন উঠছেন? আপনার ভিতরে স্পেশাল কি আছে এটা আগে খুঁজে বের করতে হবে। অন্যের ঘাড়ে দোষ দেওয়া যাবে না যে আমার লাইনে সবার ঠান্ডা লাগে এর লাগে প্রোডাকশন হয় না, অন্য একজনের লাইন তার লাইনে খুব প্রোডাকশন হয় কারণ তার লাইনে ঠান্ডা লাগে না। এগুলো এক ধরনের মানে কাদা ছোড়াছড়ি, যে একজনের দোষ আর একজনের গায়ে দেওয়া, আর এগুলো ব্লেমিং সিস্টেম। যখন আপনি ব্লেমিং সিস্টেম থেকে না বেরোতে পারবেন যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনি গার্মেন্টস কেন কোনো জায়গাতেই আপনি শান্তি পাবেন না। আপনি একটা পরিবারের কথা চিন্তা করেন, আপনার ভাই আপনার বোনের মধ্যে যদি আপনি সবসময় খালি কমপ্লেন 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 থাকে, তাহলে কি আপনি আপনার পরিবারের শান্তি পাবেন?
কখনোই পাবেন না। আর যদি আপনার কম্প্রোমাইজিং বিষয়টা থাকে, একজনের দোষ আরেকজনের গোপন রাখা বা মেনে নেওয়া, এটা যদি থাকে, তখন আপনার শান্তি বা সুখ যেটাই বলেন তখন আসবে, বা অ্যাচিভমেন্ট তখন আসবে। আর একজনের উপরে কাঁধের উপরে পা দিয়ে আপনি কত ঘুরতে যেতে পারবেন? যতক্ষণ সে দাঁড়ায় থাকবে ততক্ষণ আপনি উপরে থাকবেন, যদি সে সরে যা আপনিও পড়ে যাবেন। সো অন্যের কারে নির্ভরশীল না হয়ে নিজে নিজের পায়ে নিজে দাঁড়ান। এখন শীতের সকাল আপনি প্রথমে কি করবেন? আমি তো জানি আমার ঠান্ডা লাগতেছে, আমি সকালে আমার তো মোটিভটাই থাকবে অন্যরকম, যে আমি সকালে যখন আমি গেট দিয়ে ঢুকবো, যখন আমি গেট এন্ট্রি হইতেছি, আমি কারণ ফার্স্ট আমি বাসা থেকে বের হইছি আধা ঘন্টা 1 ঘন্টা বা দেড় ঘন্টা 2 ঘন্টা আগেও কেউ বেরোয়, বেরোয় একটু চা টা খায়, সবার সাথে আড্ডা উড্ডা মারে, তখন ওই টাইমটা রিল্যাক্স টাইম। যখন আপনি গেট এন্ট্রি হইতেছেন, যখন আপনি গেটটা মানে পাস করতেছেন, তখন থেকে তো আপনার ভিতরে একটা কাজের একটা অন্যরকমই আসবে যে আমার একটু 2 মিনিট আগে যাওয়া লাগবো, আগে যাই কাটার সিজারগুলো ম্যানেজ করা লাগবো, আমার গেটে একজনের সাথে দেখা হয়েছে তার লগে হ্যান্ডশেক করে অনেক বেশি সময় গল্প করার সময় আমার নাই। হ্যাঁ, এটা আছে অন্য ডিপার্টমেন্টের লোকেরা আছে, আমার নাই। বুঝতে হবে আপনার, এটা আমার নাই, কিছু করার নাই, আমার তো নাই, আমার তো কাটার সিজার গুছাইতে হবে, আমার তো শার্প টুলসে রিপোর্ট করতে হবে, আমার তো যে সবার অ্যাটেন্ডেন্স ঠিক আছে কিনা জানতে হবে। তো এটা থাকা লাগবে নিজের ভিতরে। আর হচ্ছে আপনার যদি আপনি সুপারভাইজার হিসেবে নিজেকে দক্ষতার উচ্চ মাত্রায় নিতে চান, তাহলে আপনার ভিতরে এগুলো থাকাই লাগবে, থাকাই লাগবে, মাস্ট, কিছু করার নাই। এটা তিক্ত হলেও এটা বাস্তব। সুপারভাইজার মানে প্যান্টের পকেটে হাত দিয়ে ঘুরানা, সুপারভাইজার মানে সবার কাছ থেকে কাজ আদায় করে নেওয়া, আদায় করার জন্য যা কিছু লাগবে সব কিছু করা, সব কিছুর উপরে আপনার অভিজ্ঞতা থাকা লাগবে। বাস, সোজা একটা স্ট্রেট কথা। এখন শীতের সকাল হোক আর গরমের সকাল হোক, আপনি গেট এন্ট্রি হবেন, আপনার থাকবে কি তাড়াহুড়া, আমি তাড়াতাড়ি যাই, আমার ওই জায়গার ওই কাজটা করতে হবে, যেটা আপনার থিঙ্কের ভিতরে আছে যে আমি আইসি কাটার সিজার দিবার লাগে, কিন্তু আমি এখানে রয়েছি কোয়ালিটি টেবিলের সামনে, কোয়ালিটির কালকে ডিএসসি কত হয়েছে এইগুলো জানতেছি না। আপনার যেটা চিন্তা ভাবনা করে আপনি গেট দিয়ে ঢুকছেন, আগে আপনি ফার্স্ট যে ওই কাজটাই করবেন। আপনার প্ল্যানিং আগে ঠিক থাকতে হবে। আমার প্ল্যান এটা আমি করলাম এটা, তাহলে কিন্তু গরমিল লেগে যাবে। আর সবসময় নিজেকে ফ্রেশ রাখার চেষ্টা করবেন, ফ্রেশ মানুষের সব কিছুই ফ্রেশ, <laughs> এটা সত্যি প্রমাণিত, আমার দ্বারা প্রমাণিত। আমি এলোমেলো রয়েছি, অগোছালো রয়েছি, আবার খুব সুন্দর পরিপাটিও রয়েছি। তা আমি দুটোর ভিতরে কম্পেয়ার করে দেখছি, পরিপাটি পরিপাটি, এই জন্যই বলা হয় পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। তো নিজের যত পরিষ্কার রাখবেন ততই ভালো।
তো সকালে যখন আপনি, যেটা মূল কথা সেখানে আছি, যে যখন আপনি গেট এন্ট্রি হবেন তখন আপনার তাড়াহুড়া থাকবে যে আমি গেটের মধ্যে দেরি করতাম না, কারোর সাথে পরিচয় হলে আসসালামু আলাইকুম বস, আসেন লাইনে আমার কথা হবে, বা ভাই ভালো আছেন, আসেন লাইনে কথা হবে, এরকম। আপনি এইখানে দাঁড়ায় 2 ঘন্টা 3 ঘন্টা আলাপ করবেন বা 10 মিনিট আলাপ করবেন, নাই তো আপনার কাছে সেই সময় 1 মিনিট সময় তো আপনার কাছে অনেক বেশি দামি, আপনি 10 মিনিট কই পান। অনেকে দেখি আমি এটা অনেকেই করে, কিন্তু এটা আমি আসলে কখনো অ্যাকসেপ্ট করতে পারি না। আমিও সুপারভাইজারি করে আইছি, আমিও ওইগুলা দিনগুলো পার করে আইছি, আমারও অনেক বেশি পরিচিত লোক ছিল, আমি কখনো এগুলো করতে পারি নাই, কারণ থিঙ্কের মধ্যে ছিল আমার কাটার সিজার দিতে হবে, আমার আগে যেন আমার কোনো স্যার আমার লাইনের সামনে না চলে আসে, সবার স্যার যদি আসে সবার আগে আমারে দেখবে, তারপর আমার লাইনের অপারেটর দেখবে, এরকম চিন্তা ভাবনা থাকতে হবে। তো সকালে আসলেন, এসে কাটার সিজার দিলেন, প্রথম যেটা কাজ হবে কাটার সিজার দেওয়ার পরে একটা ডাইরেক্ট রিমুভ করে দেবেন আপনার শরীর থেকে কি জ্যাকেট। তা বলছেন ফার্স্ট যেটা কাজ রিমুভিং your jacket, দরকার নাই, নো নিড, জ্যাকেটের দরকার নেই, আমি কাজ করে কাজের স্পিডে তো শরীর আমার গরম হয়ে যাবো, তাহলে আমি জ্যাকেটের কাজে কী করতাম, ঠিক না? তো এরকম থাকতে হবে যে অ্যাটিটিউড, যে আমি কাজ করে আমার শরীর গরম করে ফেলবো, আমার জ্যাকেটের কি প্রয়োজন, জ্যাকেট আমার বাইরে প্রয়োজন, যখন আমার কাজ নাই তখন আমি ওই একটু চা খাইয়াম, একটু একজনের সাথে কথা হবে, দেখা হবো, কথা হবো, তখন আমার জ্যাকেটের প্রয়োজন, এর আগে আমার জ্যাকেটের প্রয়োজন নেই। সো প্রথমে আপনি জ্যাকেটটা, যখন আপনি জ্যাকেটটা খুলে লাইবেন আর কাজের প্রতি স্পিড দেখাবেন, আপনার লাইনের অপারেটর আপনারে দেখেই দেখবেন যে ওর শরীর গরম হয়ে গেছে, তখন আর আপনার বলতে হবে না যে তুমি এই কাজটা একটু তাড়াতাড়ি করো, সেই বুঝবে যে এই কাজের শিপমেন্ট আছে, এই কারণে আমার বস আমার সাথে একটু তাড়াহুড়া করতেছে, হ্যাঁ কখন জানি বস আমাকে ধরে ফেলায় যে আমি কাজে গাফিলতি করছি কিনা। সো এটা টেকনিক, এটা আপনার কোনো বস আপনার এই জন্য আপনি জ্যাকেট না খুললে আপনার বস এসে আপনার ই করবে না, ঝাড়ি দিবে না যে জ্যাকেট খুলছেন না কেন। এটা আপনার টেকনিক, আপনি আপনার টেকনিক দিয়ে আগায় যাবেন। কথা বলছেন, বসের দেওয়া থিওরি, বসের দেওয়া কি জানি বলে প্রেশার, বসের দেওয়া মোটিভেট, এগুলোর উপর নির্ভর করবেনই না। আপনার।